আকাশের নিচে জমিনের উপরে আল্লাহর পরে যার সবচেয়ে পাওয়ার বেশি, আল্লাহর পরে যার সবচেয়ে সম্মান বেশি, আল্লাহর পরে যিনি মর্যাদার আসনে সমাসীন, চিৎকার মেরে বলুন তিনি কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, বিশ্বনেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালাকা তরিকান ইয়াবতাগি ফীহি ইলমান সালাকাল্লাহু তরিকান ইলাল জান্নাহ। নবীজি বলেন, যারা নাকি কোরআন থেকে জ্ঞান অর্জনের জন্য, ইসলাম থেকে জ্ঞান অর্জনের জন্য, দ্বীনি শিক্ষার জন্য, কোরআনের জ্ঞান অর্জন করার জন্য যে বা যে বা যারা যেই রাস্তা দিয়ে হেঁটে যায়, আমি আল্লাহ পাক, আল্লাহ পাক নবীজি বলেন, আল্লাহ পাক ওই রাস্তাকে ওসিলা বানিয়ে, মাধ্যম বানিয়ে, ওই রাস্তাকে ভায়া বানিয়ে যারা কোরআন অর্জনের জন্য, কোরআনের জ্ঞানী জ্ঞানী হওয়ার জন্য যে বা যারা রাস্তা দিয়ে হেঁটে যায়, নবীজি বলেন আল্লাহ পাক ওই রাস্তাকে ভায়া ওসিলা মাধ্যম বানিয়ে ওই বান্দা বান্দিকে, ওই কোরআনের জ্ঞান অর্জনকারী, কোরআনের জ্ঞান অর্জনকারী বান্দা বান্দিদেরকে ওই পথটাকে ওসিলা মাধ্যম বানিয়ে একেবারে জান্নাতের রাস্তা পর্যন্ত পৌঁছিয়ে দেন। সুবহান। চিৎকার মেরে বলুন না ভাই, সুবহান। এর মানে এই নয়, এইভাবে বুঝার কোনো কারণ নাই যে হুজুর ব্যাস ওয়াজ তো করে ফেললেন, রাস্তা তো পেয়ে গেলাম, আমার সন্তানকে আমি আগামীকালকে মাদ্রাসা পাঠাবো, বা আমি নিজেও হুজুরের কাছে যাবো কোরআন থেকে জ্ঞান অর্জন করার জন্য, ব্যাস ওই রাস্তা রাস্তায় উঠলাম, আল্লাহ আমাকে ওই রাস্তার মাধ্যমে জান্নাতবাসী করবেন। না, নো, নেভার, এমনটি ভাবার কোনো সুযোগ নেই। বরং এই হাদিসের ব্যাখ্যা হলো, আপনি নিজে বা আপনার সন্তানকে যদি দ্বীনি জ্ঞানে, কোরআনের জ্ঞানে শিক্ষিত করতে চান, শিক্ষিত করে তুলেন, এই রাস্তায় যদি আপনার সন্তানকে আপনি তুলে দেন বা আপনি নিজেও যদি ওই পথে হাঁটা শুরু করে দেন, তাহলে এই কোরআনের কাছে আসার কারণে, কোরআন থেকে জ্ঞান অর্জন করার কারণে এটাকে ওসিলা বানিয়ে আল্লাহ পাক আপনাকে মরণ পর্যন্ত ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল পথে, কোরআনের পথে থাকার ইস্তেকামাত, অবিচল থাকার তৌফিক দান করবেন। আর মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এরপরে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিত্তালিবিল ইলম। নবীজি বলেন, যারা নাকি কোরআনের জ্ঞান অর্জন করার জন্য, দ্বীন ইলম শিক্ষার জন্য যেই সমস্ত তলবে ইলমেরা রাস্তা দিয়ে হেঁটে যায় কোরআন পড়ার জন্য, কোরআন বোঝার জন্য, ধরুন তাফসীর মাহফিল হতে পারে, তাফসীর মাহফিল শোনার জন্য যারা হেঁটে যায়, মসজিদে যারা কোরআন থেকে জ্ঞান অর্জন করার জন্য হেঁটে যায়, মাদ্রাসায় যারা কোরআন থেকে জ্ঞান অর্জন করার জন্য হেঁটে যায়, বিশ্বনেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তো তাদের প্রতি খুশি হনই, এমনকি আকাশের ফেরেশতারা এত বেশি খুশি হন। ওয়াইনাল মালাইকাতা লা তাদাউ আজনিহাতাহা রিদাল লিতালিবিল ইলম। কোরআনের কোরআনের জ্ঞান অর্জনকারী অর্জনকারিনী বান্দা বান্দির প্রতি ফেরেশতারা রাজি হয়ে খুশি হয়ে তাদের নূরের ডানা, নূরের পাখা তাদের চলার পথে ফেরেশতারা বিছিয়ে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবীজি আরো বলেন ওয়াইনাল আলিমা লা ইস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ হাত্তা হিতানু ফিল মা। নবীজি বলেন যারা নাকি আলেম, যারা নাকি কোরআনের জ্ঞানে জ্ঞানী, যারা কোরআনের জ্ঞান শিক্ষার জন্য চেষ্টা করে, যারা কোরআনের জ্ঞান অর্জনরত অবস্থায় থাকে, লা ইস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আকাশে যা কিছু আছে, মহাশূন্যে যা কিছু আছে, মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, এবং জমিনে যা কিছু আছে, আকাশে যা কিছু আছে, জমিনে যা কিছু আছে, এমনকি হাত্তা হিতানু ফিল মা, পুকুরের মাছ, নদীর মাছ, খালের মাছ, বিলের মাছ, মহাসমুদ্রের মাছ, এমনকি গর্তের পিপীলিকারা পর্যন্ত যারা কোরআনের জ্ঞান অর্জনের জন্য চেষ্টা করে, কোরআনের জ্ঞান অর্জনরত অবস্থায় থাকে, এদের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করতে থাকে, আল্লাহ পাকের কাছে ইস্তেগফার ক্ষমা প্রার্থনা করতে থাকে। চিৎকার মেরে বলুন তো ভাই সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই কোরআন এমন একটি কোরআন, এই কোরআনের সাথে যার সম্পর্ক পয়দা করে, এ তাকান, এই বইয়ের নাম কি? হ্যাঁ সবাই বলে এটার নাম কি? চিৎকার মেরে বলুন এটার নাম কি? এই কোরআন পড়লে সওয়াব, কোরআন বুঝলে সওয়াব, কোরআন শুনলে সওয়াব, কোরআনের দিকে তাকালেও যিনি আমাদের আমলনামায় সওয়াব লিখে দিবেন তিনি কে? বলুন আল্লাহ, বলুন আল্লাহ। এই কোরআনের জ্ঞানী যারা জ্ঞানী তাদের সম্মান কত বেশি দেখুন। বিশ্বনবী হাদিসের শেষে বলেন ওয়াল আলিমা ওয়াল আলিমা আলাল আবিদি কাফাদলিল কমারি আলা সাইরিল কাওয়াকিব। নবীজি বলেন যারা কোরআনের সাথে সম্পর্ক পয়দা করে, কোরআনের জ্ঞান অর্জনের জন্য যারা চেষ্টা করে, এই কোরআন যারা শিখেছে, এই কোরআনের জ্ঞানে যারা জ্ঞানী বা যারা চেষ্টারত অবস্থায় আছে, তাদের সম্মান কত বেশি দেখো। ও আমার সাহাবীরা, তোমরা যখন আকাশের দিকে তাকাও তখন অসংখ্য তারকারাজি দেখতে পাও কিনা? কারণ আমি আপনাদেরকে প্রশ্ন দিলাম, আমরা যখন রাতের বেলা আকাশের দিকে তাকাই তখন আমাদের দু চোখে অসংখ্য তারকারাজি ধরা পড়ে কিনা ভাই? একটু সবাই বলেন, কতগুলো তারকারাজি আছে আকাশে? লক্ষ লক্ষ, হিসাব ছাড়া। এক সঠিক জবাব। কেমন হিসাব ছাড়া? আজকের যুগের মহা, আজকের যুগের যারা বিজ্ঞানী, মহাকাশ নিয়ে যারা গবেষণা করছে, থিসিস করে, বিজ্ঞানীরা তথ্য দিয়েছে এই মর্মে যে আচ্ছা আকাশে তারকা কতগুলো, এটা একটা অবশ্যই একটা লিমিটেশন থাকবে, একটা সংখ্যা থাকবে, এক কোটি, দুই কোটি, এক বিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন, হেক্টলিয়ন, একটা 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 সংখ্যা থাকবে। তো তো বিজ্ঞানীরা অবাক হয়ে গিয়েছেন, তারা গবেষণা করে দেখেছেন যে কেউ যদি আকাশে তারকা কতগুলো, এর দৃষ্টান্ত দিতে গিয়ে তারা বলেছেন যে কেউ যদি সমুদ্রের বেলাভূমিতে দাঁড়িয়ে, ধরুন সমুদ্রের পাহাড়ে ধারে দাঁড়িয়ে কেউ যদি বালু কোনাগুলো একটা একটা করে গুণা শুরু করে পৃথিবীর উন্নত মানের যন্ত্র দিয়ে, তাহলে বিজ্ঞানীরা বলেছেন যে গুনতে গুনতে বালু কোনাগুলো গুলো এক সময় গুনে গুনে তারা শেষ করতে পারবে, সক্ষম হলেও হতে পারে। কিন্তু আল্লাহ পাক আকাশে কতগুলো তারকারাজি সেট করেছেন, উন্নত মানের যন্ত্র দিয়ে যদি মানুষ গুনতে শুরু করে, গুনতে গুনতে কিয়ামত হবে, আল্লাহর তারকারাজি গুনে গুনে শেষ করা সম্ভব হবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই কথাই নবীজি বলেন, আকাশের দিকে যখন মানুষ তাকায়, আলা সাইরিল কাওয়াকিব, উপস্থিত জনতা, আকাশের দিকে আমরা যখন তাকাই, আকাশের মধ্যে মিটমিট করা অসংখ্য তারকারাজি আছে না নাই? অসংখ্য তারকারাজির মাঝে যদি অসংখ্য তারকারাজি এট এ টাইম একসাথে মরিচ বাতির মতো জোনাকি পোকার মতো মিটিমিটি করে আলো দেয়, কিন্তু তারপরও অসংখ্য তারকারাজির মাঝে জল জল করা জ্বলন্ত পূর্ণিমার চাঁদটা আছে না নাই? আমি আপনাদেরকে জিজ্ঞেস করছি, অসংখ্য তারকারাজির মাঝে আকাশে যখন স্বচ্ছ আকাশে যখন একদম ডিজিটাল কায়দায় নিট অ্যান্ড ক্লিন পূর্ণিমার চাঁদটা যখন জ্বলন্ত অবস্থায় আমাদের চোখে ধরা পড়ে যায়, তখন অসংখ্য তারকারাজির আলো পূর্ণিমার চাঁদের কাছে হাত হার মেনে যায় কিনা ভাই? পূর্ণিমার চাঁদটা আমাদের কাছে সবচেয়ে বেশি সুন্দর দেখায়। তার মানে অসংখ্য তারকারাজির মাঝে পূর্ণিমার চাঁদটা হলো সম্মানী। নবীজি অনুরূপ ভাবে বলেন, ওয়াল আলিমা আলাল আবিদি কাফাদলিল কমারি আলা সাইরিল কাওয়াকিব। নবীজি বলেন, অসংখ্য তারকারাজির মাঝে পূর্ণিমার চাঁদটা যেমন সম্মানী, পূর্ণিমার চাঁদটা যেমন ঝকঝকে দেখা যায়, অনেকগুলো অগণিত তারকারাজির মাঝে পূর্ণিমার চাঁদটা যেমন সম্মানী, কোরআনের জ্ঞানে জ্ঞানী, কোরআনের কোরআন শেখারত অবস্থায় থাকে যারা, এই পৃথিবীতে আল্লাহর কাছে আমার কাছে তাদের একজন আবেদ মূর্খ, যারা কোরআনের জ্ঞানে জ্ঞানী নয়, এই সাধারণ মানুষদের কাছে কোরআনের জ্ঞানী জ্ঞানীওয়ালাদের সম্মান হলো ঠিক তত বেশি। সুবহানাল্লাহ পড়েন না পড়েন সুবহানাল্লাহ। এখন আপনারা বলতে পারেন, হুজুর।